Morning.
Sir good morning তো রাত্রে।
জি স্যার, বলতাছি। আমাদের গ্রামে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে।
আমাদের গ্রামে ফ্রি ওয়াইফাই আছে, সবাই টিকটক ভিডিও বানা।
গ্রামে মেট্রো রেল চলে, সকালে আইসক্রিমের গাড়ি আসে।
Good morning.
Sir good morning তো রাত্রে।
আজকের রচনা গ্রামের জীবনী। কি কইছি?
গ্রামে আজকে রচনা আজকে রচনা গ্রামের জীবন।
আজকে রচনা গ্রামের জীবন।
ঠিক আছে, সবাই শুরু করো।
স্যার, আমি তো কোনোদিন গ্রামে যাই না, এই গ্রামের রচনা কিভাবে লিখবো?
ওই জানোয়ার, এতদিন কি পড়াইছি? এই মিজান।
জি স্যার, আমি লিখতে পারবো, কোনো সমস্যা নাই। গ্রামের রচনা কিছু ব্যাপারই না বেটা, গরু ছাগল যা আছে হাঁস মুরগি সব লিখে লাই, এটাই গ্রামের রচনা।
রুবেল, রচনা বলো, তোমার রচনা কি লেখছ বলো।
জি স্যার, বলতাছি। আমাদের গ্রামে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, লিফট আছে, তারপরে বাস আছে, আরো অনেক কিছু আছে।
এই কেমন গ্রাম? হ্যাঁ, গ্রামের ভিতরে এসব চলে নাকি? জানোয়ার গুনাহগার।
আর এটা আমরা স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ এটা আমরা, বুঝছেন?
জানোয়ার, এটা কি শিখছস? জানোয়ার গুনাহগার। মিজান, তোমার রচনা বলো।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি কইতাছি। স্যার আমাদের গ্রামে ফ্রি ওয়াইফাই আছে, সবাই টিকটক ভিডিও বানা।
এই জানোয়ার, গ্রামটা কি IT park বানাইছিস নাকি? এটা কি গ্রাম না পার্ক? পার্কের রচনা বলছস? জানোয়ার কোনা জানোয়ার পড়াইতেছি আমি। নাইম, এই নাইম, দেখছো অবস্থা, সব লিখ খেলতেছে মনে হয়, দেওয়ান যাবে না। এই নাইম, রচনা বলো।
গ্রামে মেট্রো রেল চলে, সকালে আইসক্রিমের গাড়ি আসে।
এটা তো ঢাকার গল্প বললি, তোর তো আমি বলছি গ্রামের রচনা বলতে।
আর আপনি মনে জানেন না, উন্নয়নের জোয়ার গ্রামে বসে গেছে।
অসভ্য গুলা এনে এটা কি যে করছে, এই রচনা হইলো? ওই জানোয়ার গুলা, এটা কি দেখছস? এই রচনা হইছে? হ্যাঁ, এই গাদা পড়াইতেছে। আবার আসে, আবার আসে।
অসভ্য না, বেশরম কোনার। আবার আসতেছে রইতাছে না রচনা। এই শোন, আগামীকালকে রচনা হলো শিক্ষকের জীবন। কি রচনা?
আগামীকালের শিক্ষকের জীবন।
শিক্ষকের জীবন, শিক্ষকের
মনে থাকে যে আমি আইতেছি মনে।
শিক্ষকের রচনা কেমন?
অনেক সহজ।
কেমন?
মনে হচ্ছে রাগে কাটা সিরা আর কানে কানে উঠবস করা, এটাই শিক্ষকের জীবন।